Hello everyone, welcome to today class on the ancient and medieval history of Tripura. This topic is not just fa- uh, fascinating but also extremely important for all competitive government exam in Tripura, including including Group C, Group D, L D C, Police Constable, and even High Court and T P S C exams, et cetera. Through this class series, I will try my best to cover every important historical aspect of Tripura, from ancient dynasties, cultural evolution, tribal heritage to medieval rules and significant events. This is the beginning of a complete series dedicated to the history of our beautiful state Tripura. Something, something every aspiring must know, not just for exams but also to understand our rich legacy. So stay connected, take notes and make sure you don't miss any class. Let's begin this journey into the glorious past of Tripura. সুপ্রিয় দর্শক, তো যেটি বললাম, আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ক্লাসে। আমরা এই ক্লাসের মধ্যে আমরা আমরা ক্লাসের মধ্যে চেষ্টা করব এবং আমরা একটি নতুন সিরিজ আমাদের ইউটিউব চ্যানেলে একটা আমরা শুরু করার একটা চিন্তাধারণা করছি, যেখানে বিশেষ করে আমাদের ত্রিপুরার পরীক্ষার্থীর জন্য ত্রিপুরা থেকে বিশেষ করে বেশি প্রশ্ন আসে। সেই জায়গায় আমি চেষ্টা করব ত্রিপুরার প্রত্যেকটা যতগুলো জিনিস আছে আমরা আমাদের চ্যানেলের মধ্যে আপনাদেরকে সেগুলো দেওয়ার, কারণ পরীক্ষাতে বেশিরভাগ ত্রিপুরার পরীক্ষাতে প্রায় প্রায় জিকের মধ্যে যদি বিশটি জিকে থাকে, বিশটির মধ্যে দেখবেন পরীক্ষাতে গিয়ে না হলেও চোদ্দোটা আপনি সেখানে ত্রিপুরা থেকেই জিকে পাবেন। ত্রিপুরা পরীক্ষার কথা আমি বলছি। তো আমরা শুরু করব একটা সিরিজ, আমি চেষ্টা করব ত্রিপুরার থেকে যে ত্রিপুরার সম্পূর্ণ তথ্য আমার এই ইউটিউব ক্লাসে দেওয়ার জন্য। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, ক্লাসগুলো জয়েন প্রত্যেকদিন দেখবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রাখবেন, ঠিক আছে। আমরা আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে দেখুন ancient and medieval history of Tripura, ঠিক আছে, অর্থাৎ ত্রিপুরার প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাস। সুপ্রিয় দর্শক, আর আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস নিয়েছেন, বাড়িতে বসে ভালো করে পড়বেন, অবশ্যই আপনারা সেখান থেকে সফলতা পাবেন। তো যারা নোটস নিতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, অবশ্যই পরীক্ষার জন্য যে পরীক্ষার জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, Tripura history can be traced back to fourteen and fifteen century A D, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তো প্রথমেই আমাদের হিস্ট্রি, আমাদের যদি মধ্যযুগীয় ত্রিপুরার প্রাচীন ও মধ্যযুগীয় ভারত আমরা আলোচনা করি, সেখানে প্রথমেই দেখবেন আপনারা চ্যাপ্টারে আপনারা অনেক কিছু পাবেন, ঠিক আছে। The history of Tripura can be trace from different sources, ঠিক আছে, সেখানে আপনারা পাবেন সাচ এজ লিটারেসি সোর্সেস, অনেক কিছু ইত্যাদি পাবেন, লিটারেসি সোর্সেস পাবেন, some literary sources of Tripura আর ইত্যাদি সেখানে পাবেন। সেখান থেকে আপনারা পাবেন রাজমালা। যে আমরা আজকের বিভিন্ন জিনিস আমরা সেখানে আলোচনা করবো। তো প্রথম প্রশ্নই আমাদের হচ্ছে, প্রথম প্রশ্ন এক নম্বর হচ্ছে রাজমালা থেকে রাজমালা কবে রচিত হয়েছিল, ঠিক আছে, রাজমালা কবে রচিত হয়েছিল এবং এর সাথে আমরা আর বিভিন্ন প্রশ্ন দেখবো, তো অবশ্যই আপনার ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখবেন। রাজমালা কবে রচিত হয়েছিল আমরা দেখুন, রাজমালাটা শুরু হয়েছিল চোদ্দোশো, ঠিক আছে, চোদ্দোশো একত্রিশ এডি, ঠিক আছে, চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে। রাজমালা কবে শুরু হয়? When was the Rajmala compose? সেটা হচ্ছে চোদ্দোশো একত্রিশ এডি, ঠিক আছে, যেটা আমরা জানতে পারলাম। রাজমালা কে রচনা করেছিলেন? দেখো, Rajmala was compose by Chontai Durlabhendra, ঠিক আছে। রাজমালা কে দেখুন, Rajmala was compose by Chontai Durlabhendra, answer হবে কি চন্তাই দুর্লভেন্দ্র, ঠিক আছে। তো রাজমালা কে রচনা করেছিলেন আমরা সেটাও জেনে গেলাম, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা দেখব। নেক্সট প্রশ্ন দেখুন, রাজমালা কোন ভাষায় রচিত হয়েছিল? রাজমা রাজমালা কোন ভাষায় রচিত হয়েছিল? রাজমালা বাংলা ভাষায়, বাংলা ছন্দে রচিত হয়েছিল, ঠিক আছে। In which language was Rajmala written? সেটা হচ্ছে বেঙ্গলি ভার্সনে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে। ত্রিপুরা সরি ত্রিপুরা বেশার কথা কোন গ্রন্থের অপর নাম? ঠিক আছে, সেটা হচ্ছে দেখো ত্রিপুরা বর্ণজি, ঠিক আছে, সরি ত্রিপুরা বুড়ঞ্জি, ওকে। ত্রিপুরা বেশার কথা কোন গ্রন্থের অপর নাম? সেটা হচ্ছে Tripura Buranji. What is another name of the book Tripura Buranji? ঠিক আছে, সেটা হচ্ছে দেখুন ত্রিপুরা বেশের কথা। এই প্রশ্নকে আবার ঘুরিয়ে দিয়ে দিয়েছে, তো এরকম পরীক্ষা তো আসবে, একই প্রশ্নকে আপনাদেরকে উল্টো ঘুরিয়ে দিতে পারে। এখানে বলা হচ্ছে কোন গ্রন্থের অপর নাম, আর এখানে বলেছে what is another name of the book Tripura Buranji, তো সেটা হচ্ছে ত্রিপুরা বেশের কথা, ঠিক আছে। তো এটাকে প্রশ্ন ঘুরিয়েও আপনাদেরকে দিতে পারে, ঠিক আছে। দুটি প্রশ্নই আমরা জানলাম। নেক্সট প্রশ্ন দেখব। নেক্সট প্রশ্ন দেখো, চম্পক বিজয় রচয়িতাকে, চম্পক বিজয়ের রচয়িতাকে, সেটা হচ্ছে শেখ মাহমুদ, ঠিক আছে। Who wrote Champak Vijay? Sheikh Mahmud, ঠিক আছে, আমরা জানতে পারলাম who wrote Champak Vijay, answer হচ্ছে শেখ মাহমুদ। আচ্ছা আচ্ছা পরের প্রশ্ন দেখো, গজনামা একটি কী ধরনের রচনা? সেটা হচ্ছে ঐতিহাসিক কবিতা, ঠিক আছে। What type of work is Gajnama? A historical poem, ঠিক আছে, ঐতিহাসিক কবিতা। চলে যাব পরের প্রশ্নে। সাত নম্বর প্রশ্ন দেখো, আবুল ফজল তার কোন গ্রন্থে ত্রিপুরার উল্লেখ করেছেন? সেটা হচ্ছে আইনি আকবরী। আমরা কিন্তু অনেকে যখন আমরা ক্লাস আমরা এইট নাইন নাইন টেনে পড়েছি তখন বারবার এই প্রশ্নটি আমরা অনেক পরীক্ষাতে আমরা দিয়েছি, ঠিক আছে। আবুল ফজল আবুল ফজল তার কোন গ্রন্থে ত্রিপুরার উল্লেখ করেছেন? সেটা হচ্ছে Ain-i Akbari. In which book did Abul Fazl mention Tripura? সেটা হচ্ছে আইনি আকবরী, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন, সুপ্রিয় দর্শক, আমি কয়েকদিন থেকে ক্লাস করাতে পারছি না, আপনারা সবাই জানেন যে আমি খুবই অসুস্থ থাকায় রেগুলার ক্লাস দিতে পারি না। তবে আপনাদের আপনারা একটা বিশ্বাস রাখবেন, যারা আপনারা আমাদের সাথে আমার সাথে জড়িত আছেন, আপনাদেরকে আমি মাঝ রাস্তায় ফেলে যাব না, আপনাদেরকে একটা গন্তব্যস্থলে অবশ্যই আমি পৌঁছানোর চেষ্টা করব, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে, ঊনকোটি কোথায় অবস্থিত এবং স্থানীয় ভাষার ভাষায় এর নাম কি? তো ঊনকোটি হচ্ছে উত্তর পূর্ব ভারতের। ঊনকোটি কোথায় অবস্থিত, ঠিক আছে? Where is Unakoti located and what is it called locally? স্থানীয় ভাষায় কী বলা হয়? তো in North East India called Subraikung in local. সুব্রৈকুংটা কিন্তু স্থানীয় ভাষা বলতে এটা কিন্তু ককবরক ভাষা, ঠিক আছে? উত্তর পূর্ব ভারতের সুব্রাইকুং, অর্থাৎ এটা এটা ককবরক ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে? এটা স্থানীয় ভাষায় ককবরক ল্যাঙ্গুয়েজে বলা হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, পিলাক কোন ধর্মের স্থাপত্যের জন্য বিখ্যাত? পিলাক কোন ধর্মের জন্য স্থাপত্য আমরা জানি, বিশেষ করে বৌদ্ধ, ঠিক আছে? তারপরে হিন্দু, হিন্দু ও বৌদ্ধ। ওকে, যারা বাংলা বুঝতে অসুবিধা হয় নিচে আমরা ইংলিশে দিয়ে রেখেছি, আপনারা ইংলিশটা দেখে নেবেন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, বক্সনগরে কোন ধর্মীয় স্থাপনা আবিষ্কৃত হয়েছে? সেটা হচ্ছে বৌদ্ধ স্তূপ ও মঠ, ঠিক আছে? বক্সনগরে কোন ধর্মীয় স্থাপনা আবিষ্কৃত হয়েছে? What religious structure was found in Boxanagar? সেটা হচ্ছে বৌদ্ধ স্তূপ ও মঠ, ঠিক আছে? বুদ্ধিস্ট স্তূপা অ্যান্ড মনেস্ট্রি, ঠিক আছে? বৌদ্ধ স্তূপ ও মঠ। তো আজকের প্রশ্ন এখানে শেষ করব। আমি একটা ক্লাসে দশটি করে প্রশ্ন দিই, আপনারা আগেও দেখেছেন। আজকে আপনাদের জন্য একটা প্রশ্ন আমি এই ভিডিওতে রেখে যাবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটা দেখে নিন। প্রশ্নটা হচ্ছে, আমি মুখে বলছি, আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে, রাজমালার শেষ সম্পাদনা কে করেন? ঠিক আছে, রাজমালার শেষ সম্পাদনা কে করেন? অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা আনসারটা দিয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমাদের কোয়ালিটি মেনটেন নোটস নিয়ে পড়ার চেষ্টা করবেন, যে কোনো পরীক্ষার জন্য নিচ্ছেন, নিতে চান। আমরা প্রত্যেকটি পরীক্ষার জন্য আমরা গাইড বুক প্রোভাইড করে থাকি, তো অবশ্যই নিয়ে সেগুলো পড়বেন, অবশ্যই সেখান থেকে আপনারা উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।